দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা কখন নেওয়া হবে এই নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে নিউজ করা হয়েছে। আজকের এই ভিডিওতে এরকম একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করব এবং নিউজটা সম্পূর্ণ দেখলে তোমরা জানতে পারবে যে আসলে তোমাদের গুচ্ছের ভর্তি পরীক্ষাটা কখন নেওয়া হতে পারে, সেই অনুযায়ী তুমি প্রিপারেশন নিতে পারবে। তো চলো শুরু করা যাক। একটা সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে যে নিউজটির শিরোনাম এরকম, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্বাচনের পর। আমরা একটু বিস্তারিত অংশটা পড়ি। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর স্নাতক ভর্তি পরীক্ষা জাতীয় নির্বাচনের আগে হচ্ছে না। আগামী মার্চ এপ্রিলের দিকে ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে বলে সূত্র জানিয়েছে। এবার গুচ্ছের বিশ্ববিদ্যালয়ের সংখ্যাও বাড়তে পারে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জানা গেছে, medical, Bangladesh University of Professional Dhaka, Rajshahi ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্বাচনের আগে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ। বুয়েট ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও এই সময়ের মধ্যে হতে পারে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির আগে পরীক্ষা নেওয়ার মতো আর তেমন কোনো সময় থাকবে না। এর মধ্যেই রমজান মাসও আছে। সব বিবেচনায় আগামী বছরের মার্চ এপ্রিলের দিকে এই পরীক্ষা নেওয়া হতে পারে। সূত্র বলছে যে ভর্তি গুচ্ছ ভর্তি পরীক্ষার বিষয়ে প্রাথমিক কিছু আলোচনা করেছেন উপাচার্যরা। বিষয়টি নিয়ে ইউজিসির সঙ্গে সভা হওয়ার কথা রয়েছে। সেখানে অনেক বিষয়ের সিদ্ধান্ত আসতে পারে। এই সংক্রান্ত কমিটি গঠন হলে নেতৃত্বে থাকা বিশ্ববিদ্যালয়গুলোর পরবর্তী কার্যক্রম এগিয়ে নেবে। এবং বিষয়টি নিয়ে জানতে চাইলে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি বিষয়টা বলেছেন যে ভর্তি পরীক্ষার বিষয়ে প্রাথমিক কিছু আলোচনা হয়েছে। নির্বাচনের আগে মেডিকেল সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা হবে, সেই বিবেচনায় নির্বাচনের আগে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। মার্চ এপ্রিলের দিকে পরীক্ষা হতে পারে। গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়া পাঁচ বিশ্ববিদ্যালয় আবার ফিরে আসবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা নির্বাচনের আগে নেওয়ার কোনো সম্ভাবনা নাই। এজন্য তোমাদের মার্চ এপ্রিলকে টার্গেট করতে হবে। আর আমরা খুব তাড়াতাড়ি এই সংক্রান্ত আপডেট পেয়ে যাব যে আসলে কত তারিখে বা কোন মাসে তোমাদের এই গুচ্ছের ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। সো সম্পূর্ণ ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।